Bangladesh এ কিন্তু 99% মানুষের হেয়ার ফল হয়ে থাকে, আর এই হেয়ার ফল গুলো কিন্তু এনভায়রনমেন্টাল কারণে হতে পারে, জেনেটিক্যাল কারণে হতে পারে। কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের স্ক্যাল্পসের মধ্যে যখন অনেক বেশি পরিমাণে ব্যাকটেরিয়া উৎপাদন বেড়ে যায় তখনই কিন্তু আমাদের চুল পড়া শুরু হয়। আর যাদের অতিরিক্ত পরিমাণের হেয়ার ফলের সমস্যা হচ্ছে তারা কিন্তু ডগবুয়াকোর এই শ্যাম্পুটি ইউজ করতে পারেন। এটি 100% ন্যাচারাল হার্বালের হচ্ছে একটি শ্যাম্পু। আচ্ছা, আমরা এটি কেন ইউজ করবো? এখন আসি হচ্ছে এটার ইনগ্রিডিয়েন্টস নিয়ে, কারণ এতে রয়েছে হচ্ছে ব্যাটেল পেপার। ব্যাটেল পেপারের কাজ হলো আমাদের মাথার ত্বকের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো উৎপাদন হয় সেগুলো হচ্ছে এই ব্যাটেল পেপার সেগুলোকে রোধ করে। আর যদি আমি বলি যে সোপবেরির কাজটা কি, সোপবেরি ট্রির মধ্যে ভিটামিন এ, ই, ডি, কে থাকে, যার কারণে হচ্ছে নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। এছাড়া আরো রয়েছে হচ্ছে কাফের লাইম। কাফের লাইমের কাজ হচ্ছে আপনার চুলের মধ্যে যে রুক্ষতা শুষ্কতা রয়েছে তা দূর করে দিবে। কারণ শুধু তো চুল পড়া রোধ করলে হবে না, চুলের যে একটা সিল্কি ভাব সেটাও তো ফেরত আনতে। Dokbuaku হার্বাল শ্যাম্পুটি আপনার চুল পড়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিবে, প্লাস হচ্ছে আপনার নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তাছাড়া এই শ্যাম্পুর পাশাপাশি রয়েছে আমাদের একটি হেয়ার টনিক। এটা ইউজ করবেন কিভাবে? শ্যাম্পুটা শেষ হয়ে যাওয়ার পর এটা পুরোটা স্ক্লাভসের মধ্যে জাস্ট একটু স্প্রের মতো করে দিয়ে জাস্ট একটু মাসাজ করে দিবেন, তারপর হেয়ারটাকে রেখে দিবেন, দেন পরের দিন হচ্ছে আবার ওয়াশ করে ফেলবেন হেয়ার, that's it. এইভাবে যদি আপনারা প্রতিনিয়ত এই শ্যাম্পুটি আর এই হেয়ার টনিকটি হচ্ছে ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের চুল পড়ার সমাধান সম্পূর্ণভাবে হয়ে যাবে। আর এই শ্যাম্পুটি কিন্তু থাইল্যান্ডের একটি শ্যাম্পু, যেটা অথেন্টিক। ডগবুয়াকুর প্রোডাক্ট অর্ডার করতে এখনই আমাদের quick bazar bd র ওয়েবসাইটে ভিজিট করে ফেলুন। Bangladesh এ কিন্তু 99% মানুষের হেয়ার ফল হয়ে থাকে, আর এই হেয়ার ফল গুলো কিন্তু এনভায়রনমেন্টাল কারণে হতে পারে, জেনেটিক্যাল কারণে হতে পারে। কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের স্ক্যাল্পসের মধ্যে যখন অনেক বেশি পরিমাণে ব্যাকটেরিয়া উৎপাদন বেড়ে যায় তখনই কিন্তু আমাদের চুল পড়া শুরু হয়। আর যাদের অতিরিক্ত পরিমাণের হেয়ার ফলের সমস্যা হচ্ছে তারা কিন্তু ডগবুয়াকোর এই শ্যাম্পুটি ইউজ করতে পারেন। এটি 100% ন্যাচারাল হার্বালের হচ্ছে একটি শ্যাম্পু। আচ্ছা, আমরা এটি কেন ইউজ করবো? এখন আসি হচ্ছে এটার ইনগ্রিডিয়েন্টস নিয়ে, কারণ এতে রয়েছে হচ্ছে ব্যাটেল পেপার। ব্যাটেল পেপারের কাজ হলো আমাদের মাথার ত্বকের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো উৎপাদন হয় সেগুলো হচ্ছে এই ব্যাটেল পেপার সেগুলোকে রোধ করে। আর যদি আমি বলি যে সোপবেরির কাজটা কি, সোপবেরি ট্রির মধ্যে ভিটামিন এ, ই, ডি, কে থাকে, যার কারণে হচ্ছে নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। এছাড়া আরো রয়েছে হচ্ছে কাফের লাইম। কাফের লাইমের কাজ হচ্ছে আপনার চুলের মধ্যে যে রুক্ষতা শুষ্কতা রয়েছে তা দূর করে দিবে। কারণ শুধু তো চুল পড়া রোধ করলে হবে না, চুলের যে একটা সিল্কি ভাব সেটাও তো ফেরত আনতে। Dokbuaku হার্বাল শ্যাম্পুটি আপনার চুল পড়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিবে, প্লাস হচ্ছে আপনার নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তাছাড়া এই শ্যাম্পুর পাশাপাশি রয়েছে আমাদের একটি হেয়ার টনিক। এটা ইউজ করবেন কিভাবে? শ্যাম্পুটা শেষ হয়ে যাওয়ার পর এটা পুরোটা স্ক্লাভসের মধ্যে জাস্ট একটু স্প্রের মতো করে দিয়ে জাস্ট একটু মাসাজ করে দিবেন, তারপর হেয়ারটাকে রেখে দিবেন, দেন পরের দিন হচ্ছে আবার ওয়াশ করে ফেলবেন হেয়ার, that's it. এইভাবে যদি আপনারা প্রতিনিয়ত এই শ্যাম্পুটি আর এই হেয়ার টনিকটি হচ্ছে ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের চুল পড়ার সমাধান সম্পূর্ণভাবে হয়ে যাবে। আর এই শ্যাম্পুটি কিন্তু থাইল্যান্ডের একটি শ্যাম্পু, যেটা অথেন্টিক। ডগবুয়াকুর প্রোডাক্ট অর্ডার করতে এখনই আমাদের quick bazar bd র ওয়েবসাইটে ভিজিট করে ফেলুন।